আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আমাদের শারীরিক স্বাস্থ্য এবং সুস্থতা নিয়ে যতটা উদ্বিগ্ন থাকি, মানসিক স্বাস্থ্য এবং সুস্থতা নিয়ে ততটা চিন্তাও করি না। কিন্তু পারতপক্ষে শারীরিক স্বাস্থ্যের মতো মানসিক স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখাও খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দৈনন্দিন জীবনের তাড়াহুড়োতে আমাদের মন বেশিরভাগ সময় আগের দিনের চাপ, উদ্বেগ এবং অসমাপ্ত কাজের বোঝা বয়ে বেড়ায়। তবুও মনকে ডিটক্সিফাই করার জন্য প্রতিদিন সকালে কিছু সময় ব্যয় করা উচিত। এতে নতুন দিনটি সুন্দরভাবে শুরু করা যায়, পুরো দিনই কাজের মধ্যে ছন্দ পাওয়া যায়। তাই এই সহজ কিন্তু শক্তিশালী অনুশীলনগুলো মেনে চলার চেষ্টা করুন। এগুলো মানসিক স্বচ্ছতা, গভীর মনোযোগ এবং মন প্রশান্ত করার পথ প্রশস্ত করে। তাই আমাদের আজকের আলোচনার বিষয় প্রতিদিন সকালের এমন পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। তাহলে চলুন, এমন কোন পাঁচটি কাজ আপনি যদি করতে পারেন, আপনার সারাদিনের জন্য মানসিক স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি সারাদিন কাজের ছন্দ পাবেন। এক, নিঃশ্বাসের ব্যায়াম। গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম দিয়ে দিন শুরু করুন। এটি আপনার নিজের সঙ্গে সংযোগ করার একটি শক্তিশালী উপায়। একটি শান্ত স্থানে আরামে বসুন এবং আপনার শ্বাসের দিকে মনোযোগ দিন। নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন, অক্সিজেন দিয়ে আপনার ফুসফুস গভীরভাবে পূরণ করুন এবং আস্তে আস্তে শ্বাস ছাড়ুন। এই অভ্যাস মনকে শান্ত করে, স্ট্রেস হরমোন কমায় এবং শরীরকে অক্সিজেন যোগায়। পুরো দিনটি সুন্দর করতে এই অভ্যাস গড়ে তুলুন। দুই, সকালের ব্যায়াম। আপনার সকালের রুটিনে ব্যায়াম যোগ করুন। এটি আপনার মানসিক অবস্থার উপর গভীর প্রভাব ফেলবে। সংক্ষিপ্ত সকালের ওয়ার্কআউট, যোগ ব্যায়াম সেশন বা দ্রুত হাঁটা কেবল শরীরকে শক্তি দেয় না, মনকেও উদ্দীপিত করে। ব্যায়াম এন্ডোরফিন রিলিজ করে মেজাজ ভালো রাখে। এটি মনোযোগও বাড়ায়, ফলে পুরো দিন আপনি কর্মক্ষম থাকতে পারেন। তিন, প্রার্থনা এবং ধ্যান। ধর্মীয় প্রার্থনা আপনার মনকে কলুষতামুক্ত করতে পারে। সেই সঙ্গে প্রার্থনা দিয়ে দিনের শুরুটা হলে তা আপনাকে সারাদিন মানসিক প্রশান্তি দেবে। এছাড়া কিছু সময় মেডিটেশন বা ধ্যানের জন্য ব্যয় করতে পারেন। সেজন্য একটি আরামদায়ক জায়গা বেছে নিন, চোখ বন্ধ করুন এবং শান্ত থাকুন। মেডিটেশন মননশীলতা বাড়ায়, চাপ কমায় এবং মানসিক স্বচ্ছতাকে উন্নীত করে। এই অভ্যাস আপনার দিনটি সুন্দর করবে। চার, ডিজিটাল ডিটক্স। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে ইমেল বা সোশ্যাল মিডিয়া চেক করার প্রলোভন এড়িয়ে চলুন। ডিজিটাল স্ক্রিনে থাকা তথ্য আপনার মনকে বিভ্রান্ত করতে পারে। এর পরিবর্তে আপনার দিনটি এমন ক্রিয়াকলাপের সঙ্গে শুরু করুন যেগুলোর সঙ্গে স্ক্রিন জড়িত নয়। বই পড়া, সকালের নাস্তা উপভোগ করা বা সৃজনশীল শখের কাজ দিয়ে দিনটি শুরু করতে পারেন। পাঁচ, কৃতজ্ঞতা জার্নালিং।
আপনি যে জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ তা লিখে রাখার জন্য প্রতিদিন সকালের কয়েক মুহূর্ত ব্যয় করুন। আপনার জীবনের ইতিবাচক দিকগুলোকে স্বীকার করার কাজটি আপনাকে আরও পরিণত করবে। প্রাপ্তির দিকে মনোযোগ দিলে আপনার চিন্তাভাবনাগুলো উদ্বেগ এবং অনিশ্চয়তা থেকে দূরে সরে যাবে। আপনি আরও আশাবাদী এবং কর্মক্ষম থাকবেন। মনে রাখবেন, সুস্থ থাকার জন্য শারীরিক স্বাস্থ্যের প্রতি যেমন নজর দেওয়া উচিত, তেমনি মানসিক স্বাস্থ্যের প্রতিও লক্ষ্য রাখতে হবে। কেননা বলা হয়ে থাকে, সুস্থ ও সুন্দর মন শরীর সুস্থ রাখে। আপনি যদি সকালে ঘুম থেকে উঠে এই পাঁচটি কাজের অভ্যাস করতে পারেন, তাহলে আপনার মন অনেক বেশি প্রফুল্ল এবং প্রশান্ত থাকবে। এতে করে আপনার দিনটি ভালো কাটার সম্ভাবনা খুবই বেশি থাকে। তাই নিজের মনকে প্রশান্ত রাখতে এবং ভালো রাখতে সকালে উঠে এই পাঁচটি অভ্যাস গড়ে তোলার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো ধরনের তথ্য, প্রশ্ন বা পরামর্শ থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।